পাথরঘাটা অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতা কমল মণ্ডলের নেতৃত্বে একেবারে মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে কয়েকশো মানুষ নিয়ে নিউ টাউনের উদ্দেশ্যে যাচ্ছেন। হ্যাঁ, আমার সঙ্গে রয়েছেন কমল মণ্ডল এবং তৃণমূল কংগ্রেসের অনুগামীরা। নেত্রী আসছেন 26-এ বিধানসভা নির্বাচনের আগে, আর তার আগে এই নিউ টাউন জুড়ে একেবারে কিন্তু উৎসব হচ্ছে। আর সেই উৎসবে সামিল হতে পাথরঘাটা অঞ্চলের একেবারে তৃণমূল কংগ্রেসের দক্ষ নেতা এবং যুব সমাজের একজন আইকন কমল মণ্ডল, তার নেতৃত্বে কয়েকশো মানুষ নিয়ে যাচ্ছেন। এই একেবারে মুখ্যমন্ত্রী আসাকে কেন্দ্র করে প্রচুর মানুষের যেমন ঢল নেমেছে নিউ টাউন জুড়ে, এবং কমল মণ্ডলরা বলছেন নেত্রীকে এক ঝলক দেখতে যাচ্ছি, নেত্রীর বক্তব্য শুনতে যাচ্ছি। পিছনে মানুষ দেখতে পাচ্ছেন, কয়েকশো মানুষ নিয়ে যাচ্ছেন কমল মণ্ডলের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর সভাকে সফল করতে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই।
ওইদিকে ক্যামেরা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেত্রীকে।